হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sumitra Das ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই ব্লগ ভিডিওটা হচ্ছে কালকে ঠিক এই সময়েই, কালকে মানে এত জোরে এই যে বাতাস এসেছে, এই বাতাসের সঙ্গে সঙ্গে গাছে যে ছোটো ছোটো আম ছিল সব পড়ে যাচ্ছে। আর আমার মনটা একদম মানে থামছে না যে আম নেব না। তাই আমি এখানে হাতে একটা লাল ঝুড়ি নিয়েছি, দেখছো। আর বাতাসের সঙ্গে সঙ্গে আম পড়ছে, আর সব আমগুলোই আমি খুঁজিয়ে তুলে নিচ্ছি। এই যে দেখো, একদম খালি ঝুড়িটা নিয়ে এসেছি, দেখবে ঝুড়িটা একদম ভরে যাবে। খুবই ভালো লাগে এইরকম, কারো কারো ভালো লাগে যে বাতাসের সঙ্গে সঙ্গে আম কুচানোটা, আমার তো ভীষণ ভালো লাগে। এই যে দেখো, অনেক বাচ্চারাও বের হয়েছে, কিন্তু বাচ্চাদেরকে আর উঠাচ্ছি না। তো এই যে দেখো, একটার পর একটা আম পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এমনভাবে বাতাসটা দিয়েছে না, বোঝা যাচ্ছে এখনই ঝড় বৃষ্টি চলে আসবে। তো বাতাসের সঙ্গে সঙ্গে এরকম আমটা সব পড়ে যাচ্ছে। আমি অনেক দিন থেকে এই ছোটো ছোটো আমগুলো মানে খুঁজে খুঁজিয়ে তো কেটে কুটে শুকানোর জন্য দিয়ে দিয়েছি, আমি দেখাবো পরে। তো এই যে দেখো কতটা আম হয়েছে। আমার তো মানে এত ভালো লাগছে যে বাতাসের সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ গাছগুলা কীরকম ঝুলছে, এত জোরে বাতাসটা এসেছিলো। তো এই যে আমি বাইরেটাও উঠিয়ে নিয়েছি, এখন আমি ছাদে যাচ্ছি, দেখি ছাদে গিয়ে পড়েছে নাকি আম। তো এই যে দেখো, হ্যাঁ আমটা তো আম পড়েছে, ছাদের উপরেই আম পড়েছে, অনেকটা বড় হয়ে গিয়েছে আমটা। তো আমি দেখিয়ে দেবো। এই যে দেখো কীরকম গাছপালা নড়াচড়া করছে, মানে এখনই চলে আসবে এরকম বাতাস দিচ্ছে। কিন্তু বাতাস তো আর কিছুক্ষণ পর আর বৃষ্টি আসেনি, বৃষ্টি বন্ধ হয়ে বাতাস বন্ধ হয়ে গেছে আর বৃষ্টিও আসেনি। তো এই যে দেখো, আমি কিনার থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে গাছে আম ধরেছে। এই আমটা বড় হওয়ার মানে সময়টা পাচ্ছে না, সব বাতাসেই পড়ে যাচ্ছে। দেখছো এই যে চালের উপরেই কতটা আম। আমি আবার নিচে চলে আসলাম, দেখো এই যে দেখো আমটা পড়ে একদম ভেঙে গিয়েছে। তো কমেন্ট করে বলবেন এরকম মানে কে কে এইরকম কালকের দিনে মানে সব দিকে তো বাতাসটা দিয়েছে না, মানে আমাদের দিকে কয়েকজনকে বলছি কে কে এরকম আমটা খুঁচিয়েছ কমেন্ট করে বলবেন।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে দেবেন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছ আমের ঝুড়িটা একদম ভরে যাচ্ছে। তো এই যে দেখো গাইস, আরও কয়েকটা আম পেয়েছি, বড় বড় আম। তো ঝুড়িটা একদম ভরে গিয়েছে, মানে মনটা ভরে গিয়েছে আমগুলো দেখে। দেখতে পাচ্ছ, এই আমগুলোকে ফেলা যায়? এত সুন্দর সুন্দর আম, তাই আমি তাড়াহুড়ো করে আমগুলো খুঁচিয়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, tata, bye bye.